আসন্ন করটিয়া রিক্সা শ্রমিক ইউনিয়ন নির্বাচন ২০২৫-২৬ অর্থ বছরের দ্বি-বার্ষিক নির্বাচন আজ ২২ ফেব্রুয়ারি সকাল ৮:৩০ থেকে বিকাল ৪টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। এখানে মোট ভোটার রয়েছে ৬৯০ জন, আর এখন পর্যন্ত প্রায় ৯৫% ভোট কাস্ট হয়েছে। তো আমরা ভোট গ্রহণের কিছু দৃশ্য দেখতে পেলাম। আর এখন আমরা কথা বলবো এই ভোট গ্রহণের যে দায়িত্ব রয়েছে নির্বাচন কমিশন, তার সাথে আমরা একটু কথা বলবো, দেখি সে কি বলে নির্বাচন সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে করটিয়া ইউনিয়ন রিক্সা শ্রমিক ফেডারেশনের নির্বাচনের দিন। আজ রিক্সা শ্রমিক ফেডারেশনের ৬৯০ জন ভোটার, ইনশাল্লাহ এ পর্যন্ত ৬০৩ থেকে ৪টি ভোট কাস্ট আমরা করে ফেলেছি। আশা রাখি কারো কোনো অভিযোগ নেই। সুন্দর সুষ্ঠু সুন্দর পরিবেশে, মনোরঞ্জন পরিবেশে সবাই ভোট গ্রহণ করেছে, দিয়েছেন বা হচ্ছে।
নির্বাচন উপলক্ষে বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়ে থাকে প্রার্থীরা। তারই ধারাবাহিকতায় করটিয়া বাজার হতে একদম নির্বাচন কেন্দ্র পর্যন্ত দেখুন বিভিন্ন প্রতীকী মার্কা দিয়ে কিভাবে তারা সাজিয়েছে তাদের নিজ প্রার্থীকে জয়ী করার জন্য। এখানে যে ১৬ জন প্রার্থী রয়েছে, ১৬ জন প্রার্থীর ১৬টি মার্কা এবং তাদের ছবি সহ এখানে সুন্দরভাবে টানিয়ে দেওয়া হয়েছে, যাতে তারা ছবি এবং মার্কা দেখে চিনতে পারে যে এই লোকটি আমার পছন্দের এবং কাছের, তাকে আমি ভোটটা দিলে সে ভোটটা পাবে। সেজন্য এই প্রতীকী সিস্টেমটা তৈরি করা হয়েছে। তো এই সেম ইনস্টিটিউট মাঠে ২২ ফেব্রুয়ারি শনিবার সকাল ৮:৩০ থেকে ভোট গ্রহণ চলতেছে। তো বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। সর্বশেষ ফলাফল জানতে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন এবং আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার বড় ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম সহ সভাপতি পদে হাতি মার্কায় দাঁড়িয়েছে।
১৮৫।
আপনারা সবাই সহযোগিতা করবেন যেন এই গরিব দুঃখী মানুষের খেদমত করার সুযোগ পায়, করতে পারে।
আসসালামু আলাইকুম। আমি হলো নতুন আসছি আর কি, আমি হলো ইয়ে থেকে শ্রমিকের থেকে আসছি। যদি আমি হলো পাশ করতে পারি, শ্রমিকের পাশে অল টাইম থাকবো, যে কোনো আপদে বিপদে আমি জবাই পড়বো তাদের। আর এরা এই যেমন হলো সাহায্য সহযোগিতা যা আছে সবই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ রে সাহায্য হলো দেওয়ার জন্য।
মার্কাটা।
আসসালামু আলাইকুম। আমি হাতি মার্কায় দাঁড়াইছি, সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া যত্ন করে আমার হাসিল করবেন, এই কামনা করে আমি বক্তব্য শেষ করছি।